হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শুভ্রা vlog, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে সকালটা ছিল একজন মানে সকাল থেকেই শুরু হয়েছিল দুর্ভোগ, সেটা আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। তো দেখো সকালবেলায় চা হয়ে গেছে, আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি, একাই বসে পড়েছি। এদিকে হাজব্যান্ড তখনও ঘুম থেকে ওঠেনি। আমি তোমাদের একটুখানি বাইরের ভিউটা দেখিয়ে দিলাম। দেখো পরিষ্কার আছে, বৃষ্টি হয়নি। এদিকে তো মাম বলছেন যে আমি একটু রান্নাটা বসিয়ে দিই। আমি বললাম না, চাটা খেয়ে নাও, খেয়ে নিয়ে বসাও। তো যাই হোক, মাম বসিয়ে দিয়েছে রান্না, আমারও এদিকে সব চাটা খাওয়া হয়ে গেছে। তো এই দেখো মানে ভাইটু বাইরে থেকে খাবার নিয়ে এসেছে। কেন নিয়ে এসেছে না, গ্যাস অলরেডি শেষ। তো গ্যাসকে মানে বুক করেছিলাম অনেক আগে, গ্যাস মানে এখনও পর্যন্ত দেয়নি। সমস্ত কিছু চলে এসছে কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। ওই জন্যে আর কি সকালে খাবারটা করা গেল না। সকালে আটা মেখে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে একটুখানি পরে শেয়ার করছি। তো খাবার কিনে আনলো দেওর।
কি বলছে রে বাবা? আজকে ইলেকট্রিক বিলটা দিতে হবে, বুঝেছো? আজকে ইলেকট্রিক বিলটা দিতে হবে, হ্যাঁ। আর গ্যাস আসবে ওই পৌনে এগারোটার দিকে গ্যাস আসবে।
তো এদিকে সকালে সব খাবার হয়ে গেছে। খাওয়া দেখো আটা মেখে রেখে দিয়েছিলাম, কিন্তু গ্যাস নেই বলে আর রুটি করতে পারিনি, এটা ফ্রিজে রেখে দিচ্ছি। এটা গ্যাস বলেছে তো বেলায় এসে যাবে, এবার জানি না কি হবে। মাথায় তো আকাশ ভেঙে পড়েছে, কি হবে। এদিকে কাচতেও দিয়ে এসেছি, কাচা অলরেডি হয়ে গেছে, মেলে দেবো আর কি জামা কাপড়গুলো, কেন বেলা হয়ে গেলে খুব মানে খুব বৃষ্টি শুরু হয়, মেঘ করে আসে, তখন আর জামা কাপড় বাইরে রাখা যায় না।
তো এদিকে জামা কাপড় অলরেডি কাচা হয়ে গেছে, মেলে দিচ্ছি। গ্যাস বলছে যে, আমি ফোন করেছিলাম, বলছে যে একটু পরে আসছে, একটু পরে পরে আসতে আস্তে আস্তে করে করে একদম দেড়টা দুটো একদম বাজিয়ে দিল। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে করে দিও। তো জামা কাপড় কেচে সব মেলা হয়ে গেছে। এদিকে দেখো, এই দেখো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। এই কখন ভাত নামবে, ধিক ধিক করে একদম ভাত হবে, মাছের ঝোল হবে, জানি না কটায় রান্না শেষ হবে। আমি একটু ঢাকাই দিয়ে দিয়েছিলাম যে তাড়াতাড়ি ভাতটা যেন ফুটে যায়। তো আর কিছু ভাল লাগছে না, টেনশানে আর কিছু ভাল লাগছে না। মামকে বললাম, মাম একটুখানি কফি খাবে? কফি আছে, কফি খাবে? মাম বললে হ্যাঁ কফি কর। তো কফিটা আমি করলাম। মানে টেনশানে করছি, টেনশানে মানে কীভাবে কী করে কী হবে, কখন আসবে, টেনশানে করছি। আর ইন্ডাকশানে রান্না বুঝতে পারছো একদম মানে অত বড় হাঁড়ির ভাত কতক্ষণ ধরে ফুটবে বলো তো। তো দেখো কফি একদম রেডি। আমাদের তো মেয়েদের তো রান্নাঘরেই সারাদিন সময় কাটে, তাই না? দেখবে একটা হিসাব করে দেখবে আমরা রান্নাঘরে কতক্ষণ থাকি আর ঘরে কতক্ষণ থাকি। আমাদের রান্নাঘরেই সারাদিন মানে দিন কাটে। তো কফি কমপ্লিট। তো তখনও গ্যাস আসেনি। মাম বলছেন তুই চানটা করে আয়, ভাত হয়ে গেছে। এদিকে মামকে বললাম তুমি মাছের ঝোলটা বসিয়ে দাও, বসিয়ে দেওয়া হয়ে গেলে তাহলে আমি সাইডে সাইডে সমস্ত কিছু পরিষ্কারটা করে নিতে পারবো। এদিকে ডগির খাওয়াও হয়ে গেছে।
তো গ্যাস তখন বাজে দেড়টাতে, পৌনে দুটো বাজে, তখনও গ্যাস আসেনি। আর রান্নার এই অবস্থা হয়ে গেছে, ভাত আর মাছের ঝোল হবে, আর কিছু হবে না। ভাত তো হয়েই গেছে, আর খালি মাছের ঝোলটা আমি বসিয়ে দিই, আমি চান করতে চলে যাব। তার আগে সমস্ত পরিষ্কারগুলো করে নিচ্ছি, দেখছো দেয়াল টেয়ালগুলো সব আর কি মুছে নিচ্ছি। তো ব্লগটা এই পর্যন্তই, টাটা।